সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে পবিত্র আত্মা বিষয় আজকে আমরা জানবো। তা আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। মথি তার 3 অধ্যায় 16 পদ। পরে যিশু বাপ্তাইজিত হইয়া অমনি জল হইতে উঠিলেন, আর দেখো তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল এবং তিনি ঈশ্বরের আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আপনার উপরে আসিতে দেখিলেন। আমেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই। আজকে এই সুন্দর সময় তুমি দিয়েছো, সুন্দর দিন দিয়েছো, তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা, এবং তোমার বাক্য যে শোনার সুযোগ করে দিয়েছো, এই বাক্যের মধ্যে দিয়ে পিতা তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো। প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে পবিত্র আত্মা, পবিত্র আত্মা তার যে চিহ্ন, সেই চিহ্ন আমরা বাক্য থেকে আমরা দেখব যে প্রভু যিশু যখন বাপ্তাইজিত হলেন, যে যোহন বাপ্তাইজক তিনি প্রভু যিশুকে বাপ্তিস্ম দিলেন, আর তিনি যখন বাপ্তিস্ম নিয়ে জল হইতে তিনি উঠলেন, আর দেখো যে তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল, অর্থাৎ স্বর্গদ্বার খুলে গেল, এবং তিনি ঈশ্বর আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আপনার উপরে আসিতে দেখিলেন। অর্থাৎ যে ঈশ্বরের আত্মা, সেই পবিত্র আত্মা তা কপোতের ন্যায়। কপোত বলতে আমরা কি দেখি? সেই কপোত বলতে আমরা দেখতে পারি যে পায়রা, পায়রা সেটা হলো প্রভু যিশু উপরে সেটা আসতে দেখলেন। সে বিষয়ে আমরা দেখতে পারি যে সে পবিত্র আত্মা সেই কপোতের ন্যায় প্রভু যিশুর উপর নেমে আসলেন। অর্থাৎ সেই পবিত্র আত্মা কপোত বলতে আমরা যদি দেখি তাহলে সেটা কিসের প্রতীক? হ্যাঁ, কপোত যেটা পবিত্র আত্মা, সেই পবিত্র আত্মা কপোতের ন্যায় নামিয়ে আসলেন। আর এই সে কপোত কিসের প্রতীক আজকে আমাদের জানা দরকার আছে। কপোত হলো শান্তির প্রতীক। অর্থাৎ যেসব সন্তানরা বাপ্তাইজিত নিয়েছেন, প্রভু যিশু তিনি বলতে চান যে বাপ্তাইজিত নেওয়ার পরে পবিত্র আত্মা তাদের জীবনে আসবে এবং এসে সেইটা আমাদের জীবনে কি দান করবে। আমরা যদি দেখি সে পবিত্র আত্মা আসবে এবং বলছে যে আমাদের জীবনে শান্তি দান করবে, কারণ সে কপোত শান্তির প্রতীক, সেই কপোত শান্তির প্রতীক, সেই শান্তি আমাদের জীবনে পবিত্র আত্মা তিনি নিয়ে আসবেন। হালেলুয়া। এবং 2 নম্বর বিষয় যে আমরা যে কপোত, সেই কপোতের আরেকটি চিহ্ন সেটা কি? তা হলো পবিত্রতা। অর্থাৎ পবিত্র আত্মা তিনি আমাদের জীবনে পবিত্রতা নিয়ে আসবেন আমরা যদি দেখি। এবং 3 নম্বর বিষয় তা হলো সে কবচ, তার চিহ্ন কি? তা হলো সদয় ভাব নিজেদের জীবনে নিয়ে আসা। অর্থাৎ পবিত্রতা আমাদের জীবনে সদয় ভাব তিনি দান করবেন। এই তিনটি বিষয় কিন্তু পবিত্রতা তার কার্য আছে। হালেলুয়া। যে পবিত্র আত্মা কবতের ন্যায় আসলো। তাই আমাদের জানা দরকার এই পবিত্র আত্মার বিষয়, যেটা হলো সদাপ্রভুর আত্মা। যিশাইয় 11 অধ্যায় 2 পদে বলে, আর সদাপ্রভুর আত্মা প্রজ্ঞার ও বিবেচনার আত্মা, মন্ত্রণার ও পরাক্রমের আত্মা, জ্ঞানের ও সদাপ্রভু ভয়ের আত্মা, তাহাতে অধিষ্ঠান করিবেন এবং তিনি সদাপ্রভু ভয়ে আমোদিত হইবেন। Amen, hallelujah. অর্থাৎ সদাপ্রভুর যে আত্মা, সেই আত্মা কেমন কার্য তিনি করবেন? সদাপ্রভুর আত্মা পিতা ঈশ্বর তিনি বলেন যে প্রজ্ঞা এবং বিবেচনা আত্মা, অর্থাৎ জ্ঞান এবং বিবেচনা আমাদের জীবনে দান করবে। মন্ত্রণা এবং পরাক্রম আত্মা, অর্থাৎ শক্তির আত্মা পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের বলেন, এবং জ্ঞানের ও সদাপ্রভুর ভয়ের আত্মা, যাতে আমরা সদাপ্রভুতে আমাদের ভয় আমাদের থাকে, সেই আত্মার কার্য কিন্তু এই সদাপ্রভুর আত্মা, যে আত্মা কিন্তু কবতের ন্যায় প্রভু যিশুর উপরে নেমে এসেছিল। হালেলুয়া। এবং বলছে, আর তিনি সদাপ্রভু ভয়ে আনন্দিত হইবেন। হালেলুয়া। সদাপ্রভু ভয় আমাদের জীবনে আসবে, এই পবিত্র আত্মা কিন্তু আমাদের সে বিষয় বলেন। হালেলুয়া। এবং যিশাইয় 42 অধ্যায় 1 পদে বলে, ওই দেখো আমার দাস, আমি তাহাকে ধারণ করি, তিনি আমার মনোনীত, আমার প্রাণ তাহাতে প্রীত, আমি তাহার উপরে আপন আত্মাকে স্থাপন করিলাম, তিনি জাতিগণের কাছে ন্যায় বিচার উপস্থিত করিবেন। হালেলুয়া। অর্থাৎ ওই যে পবিত্র আত্মা, সে পবিত্র আত্মা কি করছে? সে পবিত্র আত্মা তিনি আমাদের জীবনে ধারণ হন, তিনি আমাদেরকে মনোনীত করেন, আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং তার আপন আত্মাকে আমাদের জীবনে স্থাপন করেন এবং তিনি ন্যায় বিচার উপস্থিত করেন। হালেলুয়া। তাই পবিত্র আত্মা তার যে কার্য সে বিষয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেন, সকল ঈশ্বর সন্তান দ্বারা সকলকে পিতা ঈশ্বর বলেন, এই পবিত্র আত্মা কিন্তু আমাদের জীবনে ধারণ হয়, অর্থাৎ আমাদের জীবনে আসে, তিনি আমাদেরকে মনোনীত করে, আমাদের প্রতি প্রীত হয়। যখন আমরা বাপ্তিস্ম নিই এবং তার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি, তিনি আপন আত্মাকে স্থাপন করেন আমাদের জীবনে। হালেলুয়া।
তাই পবিত্র আত্মার কার্য কিন্তু অপরিসীম, আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখতে পারি। তাই সেই পবিত্র আত্মা কি কার্য আমাদের জীবনে আমরা চাই, তাহলে আমাদের সেই বাপ্তিস্ম আমাদের নেওয়া প্রয়োজন আছে। এবং মার্ক তার 1 অধ্যায় 10 পদে বলে, আর তৎক্ষণাৎ জলের মধ্যে হইতে উঠিবার সময় দেখিলেন আকাশ দুই ভাগ হইল এবং আত্মা কপোতের ন্যায় তাহার উপরে নামিয়া আসিতেছেন। আমেন। তাই আমরা আরেকবার দেখি যে যখন প্রভু যিশু তিনি বাপ্তাইজিত হলেন, তখন আকাশ দুভাগ হয়ে গেল এবং বলছে আত্মা কপোতের ন্যায় তাহার উপরে নামে আসিল। অর্থাৎ সেই আত্মা কপোতের ন্যায় পায়রার মতো তা প্রভু যিশুর কাছে নেমে আসলো। হালেলুয়া। আর সেই পায়রার প্রতীক আপনাদেরকে প্রথমেই বলেছি, সেই পায়রার প্রতীক হলো শান্তি। অর্থাৎ আমাদের জীবনে যদি আমরা শান্তি চাই, তাহলে আমাদের এই পবিত্র আত্মার কার্য দরকার আছে। শান্তি পিতা ঈশ্বর তিনি পবিত্র আত্মার মধ্য দিয়ে আপনার জীবনে, আমাদের জীবনে, আমাদের সকলের জীবনে পিতা ঈশ্বর কিন্তু দান করতে চান। তার সেই শান্তি তিনি আমাদের জীবনে দিতে চান এবং পবিত্রতা, শুদ্ধতা আমাদের জীবনে আনতে চান। এই পবিত্র আত্মা কিন্তু সেই বিষয় আমাদেরকে বলেন এবং তার মঙ্গলময়তা, তার ভালো বিষয়গুলো তিনি আমাদের জীবনে দিতে চান। হালেলুয়া। তাই আসুন সেই পবিত্র আত্মা আমরা সে বাপ্তিস্মের মধ্য দিয়ে পাই এবং সেই পবিত্র আত্মার কার্য আমাদের জীবনে আমরা পাই। তাই আসুন আমরা সেই প্রভু যিশুতে সম্পূর্ণ বিশ্বাস করি, তিনি আমাদেরকে তার দয়া, তার অনুগ্রহ আমাদের জীবনে দান করবেন। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।